হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার আসলে হয়েছে কি, আমি প্রায় ফ্রান্সে 12 বছর মতো, তো আমি ফার্মেসির ক্রিম মাখি আমার মুখে। তো এখন আমার মুখে অনেক দাগ বেরোইছে, মাঝখানে আমি জাপানি ক্রিম মাখছিলাম। তো এখন আমি আবার ফার্মেসি যেয়ে আমার মুখের ক্রিম কিনবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো আমি কি কি ক্রিম কিনবো, বাসায় নিয়ে আমি সব কিছু ক্লিয়ার করে দিব। তা আবার আমি ফার্মেসিতে গিয়ে আপনাদের সাথে আমার আবার দেখা হবে, তা আমার সাথে থাকুন। তো গাইস ফাইনালি আমরা এখানে চলে আসছি। তো গাইস আসসালামু আলাইকুম, welcome to Rupa's Daily Vlog থেকে আমি রূপা বলছি। তো আমরা এখন ফার্মেসির ভিতরে ঢুকবো, ঢুকে আমার যা যা ক্রিম লাগবে, ফেস ওয়াশ লাগবে, আবার নাইট ক্রিম লাগবে, টোনার লাগবে, এগুলো আমি বাসায় নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকুন, আমি এখন ঢুকে পড়তেছি। তো আমি এখন আমার নেওয়া হয়ে গেছে ক্রিমগুলো, আমি টাকা পে করব। আমার কাছে অত টাকা নেই, কার্ডে কিছু পে করব আর ক্যাশ কিছু দিব। ক্যাশ আপকে কার্ড দেখো।
Yeah, 100 cash. Yes.
ফোনে ক্যাশ। তো আমি এখন 180 টাকা, তো 100 টাকা আমি ক্যাশে দিয়েছি আর কার্ডে পে করব 80 টাকা। তো আমার এখন পে হয়ে গেছে, আমি বাসায় নিয়ে এসে আপনাদেরকে দেখাবো সব কিছু। ওকে, ম্যাক্সি বুকু। তো গাইস ফাইনালি আমার মুখের ক্রিমগুলো নিয়ে আমি বাসায় চলে আসছি। তো আপনাদেরকে আমি দেখাবো আজকে সারাদিন আমার মুখে কিছু মাখি নাই। তো ত্বকটা দেখেন খুস্ক হয়ে আছে। তো প্রথমে আমি এই যে ফেস ওয়াশ, এটা বলছে এটা মুখে লাগায় 5 মিনিট রাখতে হবে, তারপর ডলে ধুয়ে ফেলতে হবে। তারপরে আমি ওটার পরে আমি এটা ইউজ করব। ইউজ করার পরে এই যে একটু সানস্ক্রিন এবং সিরাম আছে, এটা ইউজ করব। তারপর তারা বলছে যে এই যে এটা তো আমার রাতের ক্রিম, তারপরে হচ্ছে এটা দিনের, তারপরে এটা হলো আমার চোখের, এখানে যে দাগ পড়ে কালো কালো হয়, অনেকে ঘুম হয় না টেনশনে, তো এটা দিলে আসলে কমে। আমি আগেও মাখছি, আমার অবশ্য বেশি নাই, তারপরও সেট মিলাই নিতে হয়। তা আপনারা তো সবাই জানেন যে মহিলারা সবাই সবার ত্বকটা সুন্দর করার জন্য, মানে সুন্দর বলতে আসলে আল্লাহ যেটা সৃষ্টি করেছে এর বেশি তো হবে না, জাস্ট একটু মুসলিম থাকার জন্য বা কোনো দাগ না ওঠে এটা সেটার জন্য মহিলারা এত টাকা ব্যয় করে। এখন সবাই হয়তো ভাববেন যে মহিলা এত টাকা ব্যয় করে ফেলাইছে, আসলে এটা কোনো, তো আমরা বাইরের দেশে থাকি আর বাংলাদেশের লোক দেখেন গিয়ে কত ঘষা মাসা কত কিছু করে, আমরা কিন্তু ওগুলো করি না। তো আমার এইগুলোর সাথে আবার এই যে ছোট ছোট ক্রিমগুলো এসবগুলো সব দিছে, এগুলো আগে ইউজ করতে বলছে, আর হলো পরে ওইগুলো ইউজ করতে। আবার একটা ব্যাগ আমাকে ফ্রি দিছে, সব দাম নিছে 180 টাকা। এটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো মেন উদ্দেশ্য হলো, দেখেন আমার মুখে যদিও কোনো সমস্যা নাই, তারপরও ছোট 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 স্পট, কালো তিলের মতো আমাদের বাংলাদেশে বলে, এগুলো উঠছে। তা মেন কাজ করবে এইটা। এইটা দেখুন যে এটা হলো ফ্রান্সের একটা মার্কেট, আপনারা সবাই ভালোভাবেই সবাই জানেন, কারণ এগুলো সবাই চিনে। তো আমি ফার্মেসি থেকে কিনছি, আমি মেখে আপনাদেরকে দেখাবো আমার কোনটা কোন কাজে ত্বকে আমার কেমন হয়েছে না হয়েছে। আমি আপনাদের সাথে সব কিছু ডিটেল বলবো, কারণ একবারে সব কিছু কিন্তু সমাধান হয় না। কারণ আমি আগে ইউজ করছি, অর্থাৎ এর জন্য আমার মুখটা কয়দিন আমি অন্য কোম্পানির ইউজ করছি, এর কারণে আমার মুখে এইগুলো বেরিয়ে আসে। তাই আমি ভাবলাম যে না, আমি যতদিন ফ্রান্সে থাকি তাই আমি ফ্রান্সের জিনিসই মাখবো, ফার্মেসির জিনিস। তো আমি এর জন্য এটা কিনে আসছি। আপনাদের লাগলে আপনারা যেও কিনে নিতে পারেন। কার ত্বক কেমন এটা তো আমি বলতে পারবো না। তো যাই হোক, আমি এমনি খুলে কোটোটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখন তো রাত না যে আমি মেখে আপনাদেরকে দেখাবো। এই যে এর কালারটা এমন দেখুন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সাবস্ক্রাইব করবেন প্লিজ আমাকে। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে তো আমি উঠতে পারবো না আগের দিকে। তো আপনাদের সহযোগিতা আমার খুবই দরকার। তো আমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।